আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হাজী সাহেবদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা মক্কা মদিনায় সফর করতেছেন, আমাদের দীর্ঘদিনের একটা অভিজ্ঞতায় আমরা একটা জিনিস আমাদের চোখের মধ্যে নজরে পড়ছে। মক্কা মদিনাতে জুমার নামাজের আজান হয় প্রায় আধা ঘন্টা আগে। আজান দেওয়ার সাথে সাথে মানুষ সুন্নত পড়ে। তাহলে হানাফি মাযহাব অনুযায়ী সুন্নত নামাজের সময় হয়, জুমার সুন্নতের সময় হয় জোহরের সময় হওয়ার পর থেকে। কিন্তু তারা হাম্বালি মাযহাব অনুযায়ী তাদের জুমার আজানটা, প্রথম আজানটা দেয় আধা ঘন্টা আগে। যার কারণে এখানে কয়েকটা সমস্যা। একটা হলো সে সুন্নত পড়তেছে, ওই সুন্নতটা তার আদায় হয় না। যে সমস্ত মানুষেরা সুন্নত পড়তেছে ওই সুন্নতগুলো আদায় হইতেছে না, এক। দ্বিতীয় হলো সুন্নতরা হয়তো পড়তে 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 দীর্ঘায়িত হওয়ার পরে যখন দ্বিপহর হয়ে যায়, ওই দ্বিপহরের সময় নামাজ পড়া হারাম। সব মাযহাব অনুযায়ী এরকমভাবে দ্বিপহরে নামাজ পড়া হারাম। তো দ্বিপহরে নামাজ পড়া হারাম হলে ওই হারামটার সময় সে গুনাহ কামায় ফেলতেছে। এই জন্য যে সমস্ত বাংলাদেশ থেকে বা অন্যান্য রাষ্ট্র থেকে আসতেছেন, দয়া করে আপনারা ওই সময়টার মধ্যে জুমার যখন প্রথম আজান হবে তখন নামাজ পড়বেন না। আপনি এক হলেন মুসাফির, তখন মুসাফিরের জন্য সুন্নত না পড়লে কোনো গুনাহ নাই। দ্বিতীয় হলো যদি আপনার সুন্নত পড়তে হয়, জুমার নামাজের পরেই আপনি আপনার যে সুন্নতগুলো আছে সুন্নতগুলো পড়ার পরে পড়ে নেন, ওইগুলো ওই সুন্নতটা পড়ে নেন, তাহলে আপনার আদায় হয়ে যাবে। এবাদত করতে এসে যেন কোনো গুনাহ না হয়, ওইগুলি আমাদের দেন খেল চৌকান্ন থাকতে হবে। বিশেষ করে মুআল্লিম ভাইয়েরা যারা আছেন, মুআল্লিম ভাইদের কাছে অনুরোধ করছি, আপনাদের প্রত্যেকটা মানুষকে এগুলো বোঝায় দেন, কোন সময়গুলো নামাজ পড়া হারাম, কোন সময় না পড়ালো নামাজ পড়লে ক্ষতি হবে, কোন দিক দিয়ে কদম বাড়াইলে ক্ষতি হবে, কোন দিক দিয়ে কদম বাড়াইলে নেকি হবে। এই জিনিসগুলো একটু দয়া করে সবাই সতর্ক করে দিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝা মানা আমল করার তৌফিক দান করুন।